এটা হচ্ছে রয়্যাল এম্পিরিয়াল, ঠিক আছে, রয়্যাল এম্পিরিয়াল এটিএম ব্র্যান্ডের। তো সব কিছুরই একটা স্পেশাল এডিশন থাকে। এটা হচ্ছে এটিএম ব্র্যান্ডের স্পেশাল এডিশন রয়্যাল ইম্পেরিয়াল। এই লকটা কিন্তু খুবই চমৎকার। এটার যে মেশিনটা থাকে, এই মেশিনটা হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেডের এসএসের মেশিন। এই যেখানে লেখা আছে থ্রি জিরো ফোর গ্রেডের এসএসের মেশিন। এবং যে লকগুলো বের হয়, দেখেন এখানে যে লকগুলো বের হয়, এটাও কিন্তু গোল্ডেন কালারের, কত সুন্দর। আজকে আমি কিছু মেইন ডোরের হ্যান্ডেল লক দেখাবো, যেগুলো খুবই প্রিমিয়াম এবং হাই কোয়ালিটি। যারা একটু ভালো বাজেটের ভিতরে ভালো মানের কিছু লক চান, যে আমার কিছু ভালো মানের লক লাগবে, তারা এই লকগুলো দেখতে পারেন। আর যে লকটা আপনার পছন্দ হবে সেই লকটা আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া আছে। আর অনেকে আমাকে ফোন দিয়ে বলেন যে ভাইয়া নাইম বিডি ব্লগসের থেকে আপনার একটা ভিডিও দেখছি। আচ্ছা, আমি সেই নাইম। তো আপনারা অনেকে আমার নামটা জানতে চান, যে আমি সেই নাইম। আর আমার ছোট্ট একটা চ্যানেল, আমি ওই বড় বড় ইউটিউবার দিয়ে ভিডিও করে তারপর কোনো ভিডিও করি না। আমার এই ছোট্ট চ্যানেল থেকে সবসময় আপনারা যেই ভিডিওগুলো দেখতে পান সেটা হচ্ছে আমার নিজের চ্যানেল থেকে। তো সবাই আমার এই ছোট্ট চ্যানেলটা যদি ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা আপনারা চালু করে দিবেন। তো কোন লকটা কোন দেশ থেকে আসছে আর এগুলোর কোয়ালিটি কেমন আপনাদের সেটার ধারণা দিয়ে দিই, আর প্রাইস সম্পর্কেও আপনাদের একটা ধারণা দিয়ে দিতেছি। আচ্ছা, প্রথমে আমি আপনাদের এই গোল্ডেন কালার এই লকটা দেখাই। এই লকটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে রয়্যাল এম্পিরিয়াল, ঠিক আছে, রয়্যাল এম্পিরিয়াল এটিএম ব্র্যান্ডের। তো সব কিছুরই একটা স্পেশাল এডিশন থাকে। এটা হচ্ছে এটিএম ব্র্যান্ডের স্পেশাল এডিশন রয়্যাল ইম্পেরিয়াল। আর এই লকটা কিন্তু খুবই চমৎকার। এটার যে মেশিনটা থাকে, এই মেশিনটা হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেডের এসএসের মেশিন। এই যেখানে লেখা আছে থ্রি জিরো ফোর গ্রেডের এসএসের মেশিন। এবং যে লকগুলো বের হয়, দেখেন এখানে যে লকগুলো বের হয়, এটাও কিন্তু গোল্ডেন কালারের, কত সুন্দর। এটা এসএসের উপরে গোল্ডেন কালার। আর এটার ভিতর থেকে একটা সিকিউরিটি লক দেওয়া আছে আপনার, এখানে একটা সিকিউরিটি লক দেওয়া আছে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার সিকিউরিটি লক। এটা আপনি ঘরের ভিতরে সবসময় যখন ভিতরে থাকবেন সবসময় আপনার এটা ব্যবহার করবেন, তাহলে আপনার বারবার আর সিটকে এটা লাগাইতে হবে না। এই লকটা খুবই সুন্দর। আর এটা কিন্তু চাবিটাও কিন্তু আপনার সলিড ব্রাশ, এর চাবিটাও কিন্তু খুব সুন্দর সলিড ব্রাশের। এবং এই লিভারটা দেখতেছেন, এই লিভারটাও কিন্তু আপনার সলিড ব্রাশের। আর এই লকটার প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এই এটিএম রয়্যাল ইম্পেরিয়াল এই লকটার প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। তারপর আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের আমরা আরও কিছু প্রাইস কমিয়ে দিব। এটার ভিতরে পাঁচটা কালার হয়, কারণ এই লকগুলোর একটু প্রাইস বেশি, সেজন্য আমি তিনটা কালার আপাতত রাখছি। আরও দুইটা কালার আপনারা আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বার আছে এই নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের আরও কিছু কালারের ছবি দিতে পারবো। তো এটা হচ্ছে দেখেন, এই কালারটাও কিন্তু খুব সুন্দর, সেফ কালারের ভিতরে খুবই চমৎকার।
আর এটাও কিন্তু এটিএম রয়্যাল ইম্পেরিয়ালের, হ্যাঁ এটাও কিন্তু এটিএম রয়্যাল ইম্পেরিয়ালের। আর এটার চাবিটাও কিন্তু আপনার থাকবে সলিড ব্রাশ এবং লিভারটাও হচ্ছে সলিড ব্রাশের। আর এটারও কিন্তু আপনার যে লকগুলো বের হবে সেটাও কিন্তু আপনার গোল্ডেন কালারের ভিতরে বের হবে, খুবই চমৎকার। আর এটাও কিন্তু আপনার ভিতরে একটা সিকিউরিটি লক দেওয়া আছে। আর এটা সিকিউরিটি লকের দেখেন এই ডিজাইনটা কত সুন্দর, যে নবটা দিচ্ছে সিকিউরিটি লকের, নবটাও কি সুন্দর। আর এই লকটা কিন্তু অনেক ওয়েট, এই লকটা অনেক হেভি। যেমন এটার প্রাইস যেরকম এটার কোয়ালিটি, হ্যাঁ এটার প্রাইস পড়ে হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। তারপর এখানে যার একটা লক আছে সেম কালোর ভিতরে, যাদের পছন্দ যে আমি একটু কালোর ভিতরে লক চাচ্ছি, এই লকটা তারা নিতে পারেন। এটাও কিন্তু সেম কোয়ালিটির, চাবি লিভার থাকবে সম্পূর্ণ ব্রাশ পিতলের। এটা পলি করা আছে, আমি এই মেশিনে এটা দেখানোর জন্য পলিটা উঠাই ফেলছি, আর এটাটা উঠাইনি। এটাও কিন্তু পলি করা। আর এটারও চাবিগুলো কিন্তু সব ব্রাশের, হ্যাঁ, সব চাবিগুলো ব্রাশের। এটিএম দেখেন কত সুন্দর করে খোদাই করে লেখা থাকে এটিএম। আর এটাও কিন্তু চারটা বুলেট লক বের হয়, আর ভিতর থেকে একটা আছে নব, এই যে চারটা লক বের হয় এবং ভিতর থেকে আছে একটা নব। এটারও প্রাইস হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। তারপর এখানে এটিএম ব্র্যান্ডেরও কিছু লক আছে ভালো মানের, এই এটিএম ব্র্যান্ডের লক, ওটা হচ্ছে এটিএম রয়্যাল ইম্পেরিয়াল আর এটা হচ্ছে এটিএম, ঠিক আছে। এটাও কিন্তু আপনার পলি করা, এই যে স্টিকার লাগানো, এটা পলি করা, আর এটা হচ্ছে পলি ছাড়া, ঠিক আছে। এই যে এটা আমি পলি ছাড়া রাখছি, এটা কিন্তু থ্রি জিরো ফোর গ্রেডের মেশিন, ঠিক আছে। আর এটা কিন্তু আপনার চারটা বুলেট লক বের হয়। আর এটার যে মেশিনটা দেখছেন এটাও কিন্তু আপনার যে লিভারটা, এটা কিন্তু পিতলের সলিড ব্রাশ, এগুলো হচ্ছে সলিড ব্রাশ এটিএম ব্র্যান্ডের লক। এই লকটার প্রাইস পড়ে হচ্ছে মাত্র চার হাজার নয়শো টাকা। হ্যাঁ, এই লকটার প্রাইস পড়ে চার হাজার নয়শো টাকা। তারপর আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা আরও কিছু প্রাইস কমিয়ে দিব। আপনারা এটার সাথে ম্যাচিং করে আপনারা আমাদের থেকে লিভার লক নিতে পারবেন। এখানে আরও অনেকগুলো লিভার লক আসছে আমাদের, সবগুলা প্যাকেটও এখন আমরা খুলতে পারিনি। যে এখানে লক আছে, সিকিউটার ব্র্যান্ডের লক আছে, এখানে এআরএস এর অনেক লক আছে, যে পাশে এআরএস এর আরও অনেক লক আছে। আমরা এখনও অনেকগুলোর পলি বাকি আছে, এগুলো এখনও খুলতে পারিনি, প্যাকেটও খুলতে পারিনি। আর অনেক লক আছে, আমাদের সাথে আপনারা যোগাযোগ করলে আমরা লকগুলো আপনাদেরকে ছবি দিয়ে দিব, দেখতে পারবেন। তো এটার প্রাইস হচ্ছে আপনার চার হাজার নয়শো টাকা। এটার ভিতরে তিনটা চারটা কোয়ালিটি আমাদের কাছে আছে। এই একটা কালার, তারপর এই একটা আছে এবি কালার, ঠিক আছে। এটা হচ্ছে এবি কালার। যে কালারটা আপনাদের পছন্দ হয় সেই কালারটা আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন। এটাও চার হাজার নয়শো টাকা। এটার মেশিন থাকে থ্রি জিরো ফোর গ্রেডের, এটাও এটিএম ব্র্যান্ডের। তারপর এখানে আরেকটা কালার আছে, তারপর এই যে আরেকটা কালার থাকবেই, আরেকটা আছে, হ্যাঁ এই আরেকটা কালার, হ্যাঁ এই যে আরেকটা কালার। আর এটার সাথে কিন্তু বডি লকও আছে, যারা বেডরুমে ব্যবহার করতে চান, যে ভাইরা যে সেম জিনিস আমরা বেডরুমে ব্যবহার করব, সেক্ষেত্রে এই যে এটা, এই যে এটা কিন্তু বডি লক, ঠিক আছে? বডি লকটা আমি দেখাই। বডি লকটা কিন্তু খুবই চমৎকার। এটা আপনারা বেডরুমে ব্যবহার করবেন। এটা কিন্তু এই যে এখানে বেডরুমে যখন আপনারা ঘুমাবেন তখন এই গোল এটা দিয়ে জাস্ট মোচড় দিলে চারটা লক বের হয়, ঠিক আছে? আর এটা কিন্তু stainless steel three zero four গ্রেডের মেশিন, ঠিক আছে? আর এটা সামনে থাকে পিতলে তিনটা চাবি থাকে, এটা এটিএম ব্র্যান্ডের। আর এই লকটার প্রাইস হচ্ছে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা। এই লকটার প্রাইস থাকে বত্রিশশো পঞ্চাশ টাকা। এটার সাথে আপনারা এটিএম এর এই লকটা ব্যবহার করতে পারেন, মেইন ডোরে আপনারা এটা ব্যবহার করতে পারেন। এটাও কিন্তু আপনার যে মেশিনটা দেখছেন, এই মেশিনটা কিন্তু সলিড ব্রাশ, মেশিনটা হচ্ছে সলিড ব্রাশ, আর লিভারটা হচ্ছে সলিড ব্রাশ। আর যে মেশিনটা আছে এটা কিন্তু থ্রি জিরো ফোর গ্রেডের এসএসের মেশিন, ঠিক আছে? আর ভিতরে কিন্তু আপনার থাকবে একটা একটা সিকুইড নব, এই যে নবটা, এই নবটা থাকবে যেটা আপনার ঘরেতে সবসময় ব্যবহার করবেন। আর এটার প্রাইস পড়ে হচ্ছে চার হাজার নয়শো টাকা। তো এটার ভিতরে আরও একটা কালার আছে আমাদের, এই যে ব্ল্যাক কালার, এই একটা আছে ব্ল্যাক কালার। হুম, এই ব্ল্যাক কালারের সাথে এখানে আমাদের এই যে ম্যাচিং করে আপনার বডি লকও আছে, ঠিক আছে? আপনার ম্যাচিং করে বডি লকও নিতে পারবেন আমাদের থেকে। যেটা আপনার পছন্দ হবে আপনার আমার সেটা আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা প্রাইস এবং কিছু প্রাইস আপনাদের কমিয়ে দেবো এবং কোয়ালিটিগুলো সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। এটারও প্রাইস পড়ে হচ্ছে চার হাজার নয়শো টাকা। এটাও কিন্তু এটিএম ব্র্যান্ডের একটা লক। তারপর এখানে আরও একটা লক আছে, যে লকটা আপনাদের পছন্দ হয় সেই লকটা আপনারা স্ক্রিন থাকার যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। তারপর এই আরেকটা লক দেখেন, এটাও এটিএম ব্র্যান্ডের একটা লক। এটা দেখছেন কত সুন্দর থ্রি স্টেপ দেওয়া আছে, কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, চারপাশে খুব সুন্দর একটা ডিজাইন করা। আর এটারও কিন্তু যে লিভারটা থাকে এটা কিন্তু সলিড ব্রাশ, এই চাবি লিভার থাকবে সম্পূর্ণ পিতলের, আর মেশিনটা হবে থ্রি জিরো ফোর গ্রেডের, ঠিক আছে? এটার সাথে ম্যাচিং করে আপনারা যে এটাও কিন্তু দিতে পারেন। হ্যাঁ, দেখছেন কত সুন্দর ম্যাচিং টু ম্যাচিং আপনারা এটাও দিতে পারেন। তো এই আরেকটা আছে আপনার ইজি ব্র্যান্ডের একটি লক, তো এই লকটাও আপনারা দেখতে পারেন। এই লকটার প্রাইস পড়ে হচ্ছে চার হাজার চারশো টাকা। হ্যাঁ, এটার প্রাইস পড়ে হচ্ছে চার হাজার চারশো টাকা। আর এটাও কিন্তু মেশিনটা হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেডের মেশিন, এবং চাবি লিভারগুলো হচ্ছে পিতলের, যে চাবি লিভারগুলো থাকে পিতলের, আর ভিতরে থাকে আসছে একটা সিকুইপ নব। তো আর অনেক লোক আমাদের কাছে আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।